হ্যালো ফ্রেন্ডস, আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা জমজমাট একটা দারুণ ভ্লগ শেয়ার করতে। আমি তো এসেছি নদিয়া হাঁসখালি, কৃষ্ণনগর হাঁসখালিতে আমার বাপের বাড়ি। তো দেখো, ছোটো মাসির মনির বাড়ি আর আমাদের বাড়ি তো পাশাপাশি। তো চলে এলাম রেডি হয়ে মাসিমণির বাড়িতে। আর এই যে সন্তোষী, ওর বাঁকুড়ায় বিয়ে হয়েছে, আমার দিদিভাইয়ের মেয়ে। আর ওই যে পেছনে আস আসছে ওটা আমার দিদিভাই, মানে বড় মাসিমণির মেয়ে। আর এইদিকে দেখো আমার ভাই, জামাই, ভাইয়ের বউ, তোমাদের দাদা সবাই দাঁড়িয়ে আছি। সামনে একটা গাড়ি আছে, ওটা ভাইয়ের গাড়ি। আর পেছনে আর একটা গাড়ি আছে, এই যে এটাও ছোটো মাসির ছোটো ছেলের বউ, মানে ভাইয়ের বউ। আর পেছনে আর একটা গাড়ি আছে, ওটাও ভাই চালাবে। তো দুই ভাইয়ের দুটো গাড়ি নিয়ে আমরা সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি। হ্যাঁ, সবাই মিলে মানে ইয়াং জেনারেশানটা, দুই ভাই, দুই ভাইয়ের বউ, মেয়ে, জামাই আর আমরা। আর ওই যে মেয়ে জামাই বলছি, আমরা সবাই একসাথেই বড় হয়েছি, ওই সমবয়সী বলা চলে। তো দেখো ওই জন্য বন্ধুর মতন এই দেখো গাড়িতে উঠে পড়েছি। একটা গাড়িতে উঠেছি, ছোটো ভাইয়ের গাড়িতে উঠেছি, এই যে আমরা চারজন। আর সামনের গাড়িতে সব বাচ্চা পার্টি আছে, আর তোমাদের দাদা জামাই ওরা সব আছে। তো দেখো ভীষণ আনন্দ করতে করতে আমরা যাচ্ছি। আমরা সবাই এক জায়গায় হলে ভীষণ আনন্দ করি, বলতে পারো। এই যে চার পাঁচ দিন না ভালো করে ঘুমিয়েছি, না মানে ঠিকঠাক টাইমে খেয়েছি, শুধু এনজয় আর এনজয়। ভীষণ ভালো লাগে। অনেক দিন পরে বাপের বাড়িতে গেলে এটা বেশ খুব আনন্দ হয়। দূরে যাওয়া হয় না ঠিকই, কিন্তু দূরে গেলে অনেক দিন থাকা হয় আর খুব আনন্দ করি। আর দেখো স্কন, স্কনে ঢুকতে ঢুকতেই আমরা নিয়ে নিয়েছি ভোগের প্রসাদ। হ্যাঁ, এটা মায়াপুর, তোমরা তো যারা গেছো তারা চিনতেই পেরেছো দেখে। আমরা মায়াপুরে ঢুকেই দেখো ভোগের প্রসাদ পেয়ে গেছি। আর আমরা সন্ধ্যের দিকে গেছিলাম, কেননা সন্ধ্যা আরতিটা দেখবো বলে। আর ওই যে বাড়িতে অনুষ্ঠান ছিল, ওই জন্য সকালের দিকটা যাওয়া হয়নি। আর আমরা ভাবলাম সন্ধ্যা আরতিটাই দেখবো। ওটা তো মায়াপুরের একটা কি বলবো খুব ভালো একটা, মানে সারাদিন থাকতে তো ভালোই লাগে, বাট সন্ধ্যা আরতিটা দেখার মজাটাই কিন্তু আলাদা। তবে কি বলো তো, তোমাদের সন্ধ্যা আরতিটা আমরা দেখাতে পারলাম না, কেননা ওই যে মোবাইল তো জমা রেখে দেবে। আর এখন গিয়ে দেখছি অনেক রকম নিয়ম হয়েছে। আমরা কিন্তু আগে মোবাইল নিয়ে, হ্যাঁ সন্ধ্যা আরতি যেখানে হয় সেখানে ঢুকতে দিত না, বাট স্কনের দুটো একটা মন্দিরে কিন্তু ঢুকতে দিতই, সেগুলো এবারে বন্ধ করে দিয়েছে। আর এই যে বাইরে থেকে দেখাচ্ছি, এই যে টিন দিয়ে ঘেরা ভেতরে, এটাই হচ্ছে সেই বিশ্ব মন্দিরটা। এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এই দেখো এখনও ঘেরা আছে। যেটা বিশ্ব মন্দিরটা কবে থেকে হচ্ছে, আজ থেকে মনে হয় কয়েক বছর আগে যখন গেছিলাম তখন দেখে এসেছিলাম, আর এখনও দেখছি কমপ্লিট হয়নি। আর দেখো আমরা সন্ধ্যা আরতিতে কিন্তু প্রচুর ভালো লেগেছে, প্রচুর আনন্দ করেছি। ভালো লেগেছে মানে কি, সন্ধ্যা আরতিতে যারা দেখেছো মায়াপুরের জানোই যখন রাউন্ডে ঘোরায় তখন কিন্তু আমরা হরে কৃষ্ণ গানে সবাই ভীষণ নাচ করি, প্রচুর নাচ করেছি, প্রচুর নাচ করেছি। সন্ধ্যা আরতিটা এত আনন্দ করেছি, ঘিয়ের প্রদীপ জ্বালানো থেকে মানে খুব ভালো লেগেছে সন্ধ্যা আরতিটা। তো সন্ধ্যা আরতি দেখে দেখো আমরা বেরিয়ে পড়েছি। এবার এই যে মার্কেটটা মায়াপুরের ভেতরে, তো মার্কেটে যেটা মেয়েদের আর কি জিনিসপত্র দেখা সেগুলো তো দেখতেই হয়। আর এই দেখো মিষ্টিমা সবাই এই যে এখানটায় তারপরে চলে এলাম। এখানে এসে একটু তো ফটোশ্যুট সেগুলো তো থাকেই জানোই, তো সবাই মিলে একটু যে যার মতন একটু ফটো তুলছে আর একটু ঘুরে দেখছিও। এবার দেখো বাড়ি যাবার পালা। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি, কেমন লাগলো জানিও। টাটা।